তোমরা ভোটের নাম দিয়া একে অপরের মধ্যে গুলি করিও না, এ বান্দা বিশৃঙ্খলা শুরু করিও না, জুলুম করিও না, ক্ষমতা থাকে না। এ বান্দা, আমার আল্লাহ আমার নবীকে পাঠাইলেন বান্দাদেরকে যে কাজটা করলে জাহান্নাম থেকে বাঁচবে সতর্ককারী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবী মায়ার নবীকে পাঠাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আমার নবীকে পাঠাইলেন, আমাদেরকে সাক্ষ্যদাতা হিসেবে পাঠাইলেন, আমাদের জন্য সুসংবাদদাতা হিসেবে পাঠাইলেন, শুধু তা নয় সতর্ককারী হিসেবে পাঠাইলেন। আমরা কোরআন পাইলাম, হাদিস পাইলাম আমার নবীর কারণে, আমার নবীর কারণে দরুদ শরীফ পাইলাম, আমার নবীর কারণে এত আমরা মর্যাদা পাইলাম, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারলাম। সেই নবীকে সম্মান করার, তাজিম করার দরকার আছে না নাই? আরে জোরে বলুন, আছে না নাই? এই আয়াতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতার নয় নং আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে শোনো শোনো, তোমরা পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম, তোমরা একটা কাজ করবা। সর্বপ্রথম কি কাজ করবা জানোনি? আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর সর্বপ্রথম ঈমান আনবা। ওগো আল্লাহ বলো না, ঈমান আনার পর কি কাজটা করব? ঈমান আনার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলে নাই, ঈমান আনার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা বলে নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার পর সদকার কথা বলে নাই। ও নাইম হুজুর কি বলেছেন আমার আল্লাহ একটু করে বলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনার পর আমার হাবিবকে তোমরা সাহায্য করবা। শুধু সাহায্য করবা তা নয়, তোমরা আরেকটা কাজ করবা, ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা আমার নবীকে তাজিম করবা, সম্মান করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান আনার।